মোহিনী একাদশী দু হাজার চব্বিশ। একাদশী তিথি বিষ্ণুকে সমর্পিত। এক বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। এই তিথিতে বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু ও তার মোহিনী অবতারের পুজো করা হয়। শাস্ত্রমতে গত জন্মের পাপ থেকে মুক্ত পেতে এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য মোহিনী একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। এই তিথিতে পুজো করলে সুখ সৌভাগ্য লাভ করা যায়। চলতি বছর মোহিনী একাদশীতে তিনটি শুভ যোগ তৈরি হয়েছে, তার জন্য এই একাদশীর মাহাত্ম্য কয়েকশো গুণ বেড়ে গিয়েছে। এই মোহিনী একাদশীতে কি কি মন্ত্র পাঠ করবেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পদ্মপুরাণ ও বিষ্ণু পুরাণ অনুযায়ী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এবং এই একাদশী ব্রত পালন করলে বিষ্ণু তার সমস্ত ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন। তাই মোহিনী একাদশীর মন্ত্রগুলো অবশ্যই পাঠ করুন। আর এই মোহিনী একাদশী পালন করা হবে উদয় তিথি অনুযায়ী উনিশে মে রবিবার। কারণ এবং বৈশাখ শুক্ল একাদশী শুরু হচ্ছে আঠেরোই মে সকাল এগারোটা তেইশ মিনিটে, বৈশাখ শুক্ল একাদশী সমাপ্ত হচ্ছে উনিশে মে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী উনিশে মে মোহিনী একাদশী ব্রত পালিত হবে। আপনারা অবশ্যই এই তিথি পালন করুন এবং আমি এর মাহাত্ম্য কথা আগেই বর্ণনা করে দিয়েছি। এই মাহাত্ম্য শুনলেও অনেক পাপ দূর হয়ে যায়।